দায়িত্বশীল ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে, আলহামদুলিল্লাহ। বিশেষভাবে শুকরিয়া আদায় করছি যে আমাদের একজন ভাই প্রশ্ন করছেন যে আমাকে কি মুক্ত পাইছেন। সবাই আশঙ্কায় ছিল যে সবাই ছাড়া পাইলেও আমাকে ছাড়বে না। এমনকি যেদিন আমি মুক্তি পেলাম ওই দিনও বিকেল পর্যন্ত খবর শুনতেছিলাম, ওই কারা কি বলে সুবেদার, ডেপুটি জেলার, এরা বলতেছে যে স্যার আপনার ক্লিয়ারেন্স এখন আসতেছে না, 7 দিন আগে কাগজ আসছে আপনার। কিন্তু আমাকে তো আমার সকল কাগজ জেলখানায় জমা দেওয়ার পর আমাকে 24 ঘন্টার বেশি তারা আর জেলখানায় রাখার অধিকার রাখে না, আমাকে কিন্তু রাখছে, কয়েকদিন ধরে রাখছে। তা আল্লাহ তাআলা, তবে একটা হাদিসের উপর আমার সাংঘাতিক বিশ্বাস ছিল, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকা জাদ। আল্লাহ তাআলা চাইলে কেউ ঠেকাইতে পারবে না, আর আল্লাহ তাআলা না চাইলে কেউই কিছু দিতে পারবে না, আর আল্লাহর অনুমোদন ছাড়া কোনো চেষ্টাই সফল হয় না। কাজেই আল্লাহ যদি চান তাহলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে আটকে রাখতে পারবে না। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, একজন ভাই প্রশ্ন করেছেন, এ প্রশ্ন হয়তো আরো অনেকেরই থাকতে পারে, যে নির্বাচন বয়কট করা হলো, কিন্তু নির্বাচন বয়কট করার পরে আসলে নির্বাচন কেন্দ্রিক যে কর্মসূচি থাকার কথা ছিল সেগুলো তো ছিল না, নির্বাচন পরবর্তী কোনো কর্মসূচিও ছিল না। আসলে যদি সঠিক কথা বলতে হয় তাহলে বলতে হবে এই যে সরকার এ পর্যন্ত ক্ষমতায় আছে বিএনপির কারণেই আছে। আমার কথা কি বুঝতে পারছেন? আদারওয়াইজ এই সরকারের পতন তো নিশ্চিত ছিল। 2013 সালের 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসির কর্মসূচি মনে আছে কিনা আপনাদের? সারা দেশে বিএনপি জামাতের লক্ষ লক্ষ লোক, আমাদের কাছে যে রিপোর্ট ছিল ওই দিন অ্যাটলিস্ট এই দুই দলের 10 লক্ষ লোক ঢাকায় ছিল। কিন্তু বিএনপির ঢাকা মহানগরীর সভাপতি ছিলেন তখন মির্জা আব্বাস, তিনিও নামেন নাই। উনি সমস্ত মহানগরীতে বলে দিয়েছেন, নামলে তোমাদের নিজ দায়িত্বে নামবে, আমার কোনো দায়িত্ব নাই। যার কারণে বিএনপির কোনো নেতা সেদিন মাঠে তো নামেই নাই, কারণ ফোনও খোলা ছিল না।
আদারওয়াইজ ওই দিনই কিন্তু সরকারের সকল উইং জানতো যে আজকেই সরকারের দিন শেষ। তাহলে সরকার টিকলো কার জন্য? এটা কি আর ব্যাখ্যা করার দরকার আছে? এইবারেও যখন, আরো অনেক ঘটনা আছে, যাই হোক, এইবারেও যখন আমরা তো জেলে, সরকারের পতন তো হয়ে যাবে, এটা তো খুবই স্বাভাবিক প্রক্রিয়ায় আগাচ্ছিল। মাঝখানে 28শে অক্টোবর যে ঘটনা ঘটলো, কি ঘটনা ঘটছে? কিছুই।